হ্যালো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি পাবনা একদিনের ট্যুরে। তো আমার সাথে আছে পাঁচজন, টোটাল ছয়জন আমরা রওনা দিয়েছি। এটা আমাদের ঈদের আগে থেকে প্ল্যান ছিল। তো এই মুহূর্তে আমরা যমুনা রেল সেতুর ভেতর দিয়ে যাচ্ছি। মনে হচ্ছিল যে একটা সুড়ঙ্গের ভেতর দিয়ে যাচ্ছি, ভালোই লাগছিল, অভিজ্ঞতাটা দারুণ। তো সামনের পাবনার দর্শনীয় স্থানগুলো, অভিজ্ঞতাগুলো জানাবো আপনাদের মাঝে। Let's go. Finally আমরা পাবনা শহরে পৌঁছে যাই। সেখান থেকে একটা অটো ভাড়া করে পাবনা মেন্টাল হসপিটালের দিকে যাই, কারণ আমাদের প্রথম উদ্দেশ্য ছিল মেন্টাল হসপিটাল প্রথমে ঘুরে দেখা। তো সেখানে ভিতরে ঢুকে বিভিন্ন সাইটগুলো ঘুরে ঘুরে দেখছিলাম, বিশাল হসপিটালটি।
মুহূর্তে আছি পাবনা পাগলা গারদ। হ্যাঁ, এই যে আমরা ছয়জন আসছি, পিন্টু ভাই, জিহাদ, এই যে কাকা ফারুক, তারপরে সাকিব বাইস্তে। মোটামুটি বিশাল এরিয়া, এরিয়ার অভাব নাই।
আমাকে আমার আমার এক একটা করে দে, আমার এক একটা করে দে।
তারপরে মুহূর্তে আছি পাবনা মানসিক হাসপাতালে, বিশাল এরিয়া দেখার মতো আর কি। তার এমনিতে সৌন্দর্য আছে। এই যে আমরা ছয়জন টাঙ্গাইল থেকে আসছি। তো এরিয়াতে দেখা শেষ করার মতো না, বিভিন্ন জায়গা দিয়ে। এই যে পিন্টু ভাইয়ের সাথে কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো,
হ্যাঁ, তোমাদের কি অবস্থা? হ্যাঁ, বিশাল এরিয়া, অনুভূতি কিরকম?
অনেক সুন্দর অনুভূতি।
পাগল টাগল কি দেখা পাইছ?
হ্যাঁ,
হ্যাঁ,
সবাইকে দেখে অনেক মায়া লাগলো।
আচ্ছা ঠিক আছে।
যেহেতু আমাদের হাতে সময় কম ছিল, তাই আমরা বেশি দেরি না করে সেখান থেকে আমরা রওনা দিই পাবনা টেবুনিয়া কৃষি ফার্মের দিকে। তো রাস্তা দিয়ে যাচ্ছিলাম, রাস্তাটা ছিল খুবই চমৎকার দেখার মতো। পাবনার রাস্তাঘাটগুলো এমনিতেই অনেক সুন্দর ছিল। অবশেষে অতি তাড়াতাড়ি আমরা পাবনা টেবুনিয়া কৃষি ফার্মে পৌঁছে যাই। সেখানে ঢুকেই তো মনোমুগ্ধকর পরিবেশ, অসাধারণ, দেখতে খুবই চমৎকার লাগছিল। রাস্তার দুই পাশ দিয়ে ছিল নারকেল গাছ, একটু পরপর, মানে একদম দেখার মতো। যারা বিকালবেলা ঘুরতে আসবে তাদের এক কথা অসাধারণ লাগবে, বিকালবেলা আড্ডা দেওয়ার মতো জায়গা পাবনাবাসীর জন্য। তো আমাদের সাথে ছিল ছোট কাকা, তো সে তো এমনি রসিক মানুষ, দেখেন তার কাণ্ড।
ভাই, এটা তুইলে নিয়ে যাবে নাকি? যাওয়া না আজকে?
এরিয়া থেকে বিশাল আমি খুশি হয়েছি। আইরে জায়গা, অপূর্ব জায়গা।
তুমি এটা কমাই খারাপ খারাপ খারাপ।
পাবনা টেবুনিয়া কৃষি ফার্মের ঠিক মাঝখান দিয়ে রেল লাইন থেকে দাঁড়িয়ে ভিউটা দেখার মতো ছিল, জায়গাটাকে আরও আকর্ষণীয় করে তুলেছিল। যেহেতু আমাদের হাতে সময় খুবই কম ছিল, তাই আমরা সেখানে বেশি দেরি না করে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এবং হার্ডিঞ্জ ব্রিজ দেখতে চলে যাই। তো কিছুক্ষণ পরে আমরা সেই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এবং হার্ডিঞ্জ ব্রিজ নিচে চলে যাই। তো জায়গাটা দেখতে একদম মনোমুগ্ধকর পরিবেশ এবং এক কথায় অসাধারণ ভিউ এবং দেখার মতো জায়গাটা। সাথে আনন্দ মেতে উঠলাম, খুবই চমৎকার লাগতেছিল দিনটা এবং কি আনন্দ লাগতেছিল, সবাই কাকার সাথে এনজয় করতেছিলাম। তো সে যেহেতু সন্ধ্যা ঘনিয়ে আসছিল, সূর্য মামা একদম পশ্চিম আকাশে হেলে পড়ছিল। তো তারপরে আমরা একটা নৌকা ভাড়া করে সেখানে আরও অন্য এলাকার লোকগুলো ছিল এবং কি অন্যান্য জেলার লোকগুলো ছিল। খুবই ভালো লাগতেছিল নৌকা চড়ে, আর ফিলিংসটা দারুণ ছিল। এদিকে তো লালন শাহ সেতু একদিকে, আরেকদিকে হার্ডিঞ্জ ব্রিজ। তো খুবই কি বলবো, ওটা বোঝানোর ভাষা নেই। তো আপনারা যাবেন ঘুরতে, আপনাদের অনুভূতিটা দারুণ হবে, এক কথায় অসাধারণ হবে, ভালো লাগবে।